স্বাগতম টিভির আপডেটে, সাথে আছি আমি শোয়েব আক্তার। ট্রাম্প প্রশাসনের হাতে আটক গুয়েতামালার সঙ্গীহীন শিশুদের বহিষ্কার অস্থায়ীভাবে স্থগিত করেছেন এক ফেডারেল বিচারক। রবিবার ওয়াশিংটন ডিসির ফেডারেল ডিস্ট্রিক্ট কোর্টের বিচারক স্পার্কল এল সুকনানান এই আদেশ দেন। ঠিক সেই সময় কয়েকজন শিশুকে ইতিমধ্যেই বিমানে তুলে তাদের মাতৃভূমিতে পাঠানো হচ্ছিল। ট্রাম্প প্রশাসন তড়িঘড়ি করে সাথে গুয়েতামালার শত শত শিশুকে ফেরত পাঠানোর উদ্যোগ নেয়। এর জন্য তারা গুয়েতামালা সরকারের সহযোগিতা নিয়েছে। শিশুদের পক্ষের আইনজীবীরা জানান, অনেককে রাতের অন্ধকারে ঘুম থেকে তুলে নিয়ে যাওয়া হয়, যদিও তাদের দেশে ফিরিয়ে দিলে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বিচারক সুকনানান জরুরি শুনানিতে বলেন, সরকার ছুটির দিনে ভোরবেলা সঙ্গীহীন নাবালকদের দেশ থেকে সরিয়ে দিতে চাইছে। বিষয়টি বিস্ময়কর হলেও এটাই বাস্তব। তিনি অন্তত 2 সপ্তাহের জন্য বহিষ্কার বন্ধ রাখার নির্দেশ দেন। জাস্টিস ডিপার্টমেন্টের কাছে প্রমাণ দাবি। বিচারক সুকনানান জাস্টিস ডিপার্টমেন্টকে নির্দেশ দেন তারা যেন প্রমাণ দেখায় বহিষ্কার প্রক্রিয়া শিশুদের বাবা মা বা আইনি অভিভাবকদের অনুরোধে শুরু হয়েছে। জাস্টিস ডিপার্টমেন্টের আইনজীবী ড্রু এনসাইলন বলেন, তাকে সেটা করতেই বলা হয়েছে। শিশুদের পক্ষে আইনজীবীরা দাবি করেন এটি সম্পূর্ণ মিথ্যা। আদালত আবেদনকারীদের মঙ্গলবার পর্যন্ত প্রাথমিক স্থায়ী নিষেধাজ্ঞার জন্য দ্রুত আবেদন জমা দিতে বলেন। সরকারের জবাব শুক্রবারের মধ্যে দিতে হবে। ততদিন পর্যন্ত কোনো গুয়েতামালার শিশুকে বহিষ্কার করা যাবে না। বিমানের গতিপথ পাল্টানো কিছু শিশু ইতিমধ্যেই বিমানে উঠেছিল। National Center for Youth Law এর নেহা দেশাই জানান, টেক্সাস থেকে ছাড়তে যাওয়া অন্তত একটি বিমানকে মাঝপথে ঘুরিয়ে আনা হয়। জাস্টিস ডিপার্টমেন্ট নিশ্চিত করেছে শিশুদের আবার আমেরিকার হেফাজতে ফেরত আনা হবে। সিএনএন প্রাপ্ত নথিতে দেখা যায়, রিফিউজি রিসেটেলমেন্ট অফিস সার্ভিস প্রদানকারীদের নির্দেশ দিয়েছিল শিশুদের দ্রুত ছাড়পত্র দেওয়ার প্রস্তুতি নিতে। বলা হয়েছিল, গুয়েতামালা তাদের পরিবারে পুনর্মিলনের জন্য শিশুদের ফেরত চেয়েছে। শিশুদের ভ্রমণের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছিল প্রয়োজনীয় কাগজপত্র, ওষুধ, জিনিসপত্র ও খাবার সহ। ঝুঁকি ও নির্যাতনের আশঙ্কা। আইনজীবীরা বলেন, এ ধরনের বহিষ্কার আমেরিকার আইন লঙ্ঘন করে। অনাথ শিশুদের বিশেষ সুরক্ষা দেওয়া হয়েছে, যার মধ্যে যথাযথ বিচার প্রক্রিয়া এবং আশ্রয় প্রার্থনার অধিকার রয়েছে। এদের অনেকেই অভিবাসন মামলার মধ্যে রয়েছে। আবেদনকারীদের মধ্যে 10 বছরের এক আদিবাসী কন্যা আছে। গুয়েতামালায় আগে নির্যাতন ও অবহেলার শিকার হয়। অধিকার কর্মীরা বলেন, তাকে আবার সেখানে ফেরানো মানে বিপদের মুখে ফেলা। অভিবাসন আইনজীবীরা বলেন, শিশুরা আতঙ্কিত ও বিভ্রান্ত, তাদেরকে আক্ষরিক অর্থে রাতের মধ্যে বিছানা থেকে তুলে নেওয়া হয়েছে ছুটির দিনে। রাজনৈতিক বিতর্ক মামলায় 10 থেকে 17 বছর বয়সী 10 জন গুয়েতামালার শিশু জড়িত।
ইতিমধ্যেই এটি রাজনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। হোয়াইট হাউসের Deputy Chief of Staff Stephen Miller সামাজিক মাধ্যমে বিচারককে অভিযুক্ত করেন, তিনি নাকি শিশুদের অপহরণ করছেন এবং তাদের বাড়ি ফেরাতে দিচ্ছেন না। তবে শিশু অধিকার কর্মীরা জোর দিয়ে বলেন, বিষয়টি কেবল পরিবারে পুনর্মিলন নয়, বরং নিরাপত্তা ও আইনি অধিকারের। অনেক শিশুর আমেরিকায় বাবা মা নেই, তবে আত্মীয় থাকতে পারে। আর গুয়েতামালায় বাবা মা বা অভিভাবক থাকলেও তারা হয়তো অনুপযুক্ত বা অক্ষম। বর্তমানে বিচারক সুক নানানের আদেশে শত শত গুয়েতামালার শিশু আমেরিকায় হেফাজতে থাকবে, যতক্ষণ না আদালত নির্ধারণ করে তাদের বহিষ্কার ফেডারেল সুরক্ষা আইন ভঙ্গ করছে কিনা।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।